দীর্ঘ 2 বছর পর অনুব্রত মণ্ডল তার জেলা সভাপতি চেয়ারে বসলেন। 2 বছর ধরে বীরভূমের তৃণমূলের প্রধান কার্যালয় জেলা সভাপতি যে চেয়ার ফাঁকা ছিল তা আজ পূরণ হলো। ইতিমধ্যেই অনুব্রত অনুগামীদের উচ্ছ্বাস ও স্লোগানেই সেই আনন্দ দেখা গেছে দলীয় কার্যালয়ে। পাশাপাশি রাজনৈতিক মহলে চলছে বিভিন্ন জল্পনা। ইতিমধ্যেই আগামী দিনে কোর কমিটি থাকবে কি থাকবে না সেও চলছে জল্পনা। ইতিমধ্যেই তৃণমূলের উচ্চ নেতৃত্ব জানিয়েছেন অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূম জেলা সামলাচ্ছে এই কোর কমিটি। সুতরাং এই কোর কমিটিও থাকবে কি না, পাশাপাশি অনুব্রত মণ্ডলও থাকছেন জেলা সভাপতি পদে। দীর্ঘ 2 বছর পর জেলা পার্টি অফিসে ঢুকতে বীরভূম জেলার উচ্চ নেতৃত্বদের নিয়ে বৈঠকে বসলেন অনুব্রত মণ্ডল। তবে এই বৈঠক শেষে কি সিদ্ধান্ত হয় সেটাই দেখার বিষয়। তবে এদিন দেখা গেল আগের দিন রাজ্যের মন্ত্রী ও সিউড়ির বিধায়ককে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে গেলে তিনি দেখা করেননি, সেই চিত্র আজ অন্যরকম। আজকে দলীয় কার্যালয়ে সকলেই হাজির ছিলেন।
হেঁটে এলেন, শরীর আপনার পক্ষে, আপনি কেমন আছেন?
আমি মনে হয় খুবই ভালো আছি। আপনাদেরকে নিয়ে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো, বলতে পারবো। আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, সারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করবে আর মানুষের পাশে থাকবে।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে আপনার?
দেখুন,
কর্মসূচি কি কি থাকছে?
এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেওয়ালির পর ব্লকে ব্লকে যাব, মিটিং করব সব।
কালী পুজোর পর থেকে সক্রিয় রাজনীতি।
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে পারবেন
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাই কী জন্য পার্টি অফিসে আসছি, কী জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ খুঁজিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম, লাভ নেই। অনেক বাইক পেয়েছি,
সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে কোনো কিছু?
অনেক। না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে 16 মাস জেল খাটানো হয়েছে। নেতা নেত্রী এ তো নয়, সাধারণ বাড়ি। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে।